নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারলে কড়ার মধ্যে বসিয়েছি ইঁচড়, আর এগুলো একদম ছোটো ছোটো যেই এঁচড়গুলো হয় সেগুলো, যেগুলো দানা হয়নি এখনও। তো নুন হলুদ দিয়ে ভালো করে এঁচড়টাকে সেদ্ধ করে নিচ্ছি। তো আজ বানাবো এঁচোড়ের কালিয়া। তো আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করছি। তো দেখো আমি ওপাশে এঁচোড়টা আর একটু সেদ্ধ হবে, ততক্ষণ এপাশে কড়াই একটা বসিয়ে নিয়ে, তো এঁচোড়টা কিন্তু এখনও ওই পাশের গ্যাসটায় সেদ্ধ বসিয়েছি। আর এপাশে দেখো আলু আর যা যা জিনিসগুলো আছে সেগুলো আস্তে আস্তে ভাজতে লাগবো, ততক্ষণ এঁচোড়টা ওপাশে সেদ্ধ হোক। তো দেখো কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তো দিয়ে ফার্স্টে আমি আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আমার কিন্তু এই যে এঁচোড়, বড় এঁচোড় যেগুলো দানা হয়ে যায় সেগুলোর থেকে এই ছোটো এঁচোড়গুলো আমার খেতে বেশি ভালো লাগে। তো তোমাদের কোনটা বেশি পছন্দ অবশ্যই বলবে। তো আমার কিন্তু এই বড় এঁচোড়ের থেকে এই ছোটো এঁচোড়গুলোই বেশি ভালো লাগে। তো দেখো আলুটা একদম লাল লাল করে ভেজে নেব, একটুখানি হলুদ দিয়ে ভাজবো। তো এখন হলুদটা দেবো না, হলুদটা পরে দেবো। আর আলুতে কিন্তু নুন দিচ্ছি না, আমি শুধু হলুদ দিয়ে ভাজছি যাতে আলুর কালারটা একটু হলদে হলদে হয়ে যায় তার জন্য। তো আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে বন্ধুরা, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু অনেকটা কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এঁচোড়টাও আমি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি জল ঝরিয়ে। আর আলুর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ। তো হলুদটা দিয়ে আলুটা একটুখানি ভেজেই নামিয়ে নেব। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এবার ওই তেলে আমি ইঁচড়গুলোকেও কিন্তু ভেজে নেব। তো তোমরা কারা এইভাবে এঁচোড় ভেজে রান্না করো অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ করে নিয়েছি ইঁচড়গুলোকে, এবার একটুখানি তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব।
তো এঁচোড়টাকেও ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এইভাবে এঁচোড় যদি তোমরা ভেজে রান্না করো, অনেকের এঁচোড় আছে দেখবে রান্না করতে করতে বেশি গলে যায়, ঘেটে যায়, এরমভাবে ভেজে রান্না করলে কিন্তু একদমই ঘেটেও যাবে না, গলেও যাবে না, আরও বেশ খেতেও সুন্দর হবে। তো অবশ্যই যারা ভেজে রান্না করো তারা তো জানো, আর যারা কোনো দিন ভেজে রান্না করোনি তা আমি বলবো তাদেরকেও একবার যে অবশ্যই এইভাবে ভেজে রান্না করে দেখবে, তো তোমাদেরও ভালো লাগবে। তো এঁচোড়টাও দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার এঁচোড়টাও আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা এঁচোড়টা ভেজে তুলে নিয়ে এবার ওই তেলে ভেজে নেব হচ্ছে চিংড়ি মাছ। তো দেখো চিংড়ি মাছগুলোও কিন্তু নুন হলুদ কিচ্ছু মাখাইনি আমি, তেলের মধ্যে দিয়ে দিলাম শুধুই। তো বন্ধুরা চিংড়ি মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো চিংড়ি মাছ ভাজলেই আমি জানি না কেন কড়ার সাইডগুলো এরম হয়ে যায়। তো যাই হোক চিংড়ি মাছটা এবার তুলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে নুন হলুদ দিয়ে মাছ ভাজতে পারো, আমি কিন্তু কিছুই দিইনি। তো চিংড়ি মাছটাও ভেজে দেখো তুলে নিলাম। তো এবার কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এঁচোড় একটু তেল বেশি হলে ভালোই লাগে, আর তেল কম হলে কিন্তু এঁচোড় একদমই ভালো লাগে না, তেল মশলা কম হলে। তো এবার দেবো একটা তেজপাতা ফোড়ন। শুধু তেজপাতাটাই আমি ফোড়ন দিলাম, আর কিছু কিন্তু ফোড়নে দেবো না। তো তেজপাতা দিয়ে দেখো আমি মশলা করে রেখেছি আদা, পেঁয়াজ আর রসুন। তো এখানে এই তিনটে জিনিসই আছে, আদা, পেঁয়াজ, রসুন। তো সেই মশলাটা আগে দিয়ে দিলাম। তো দিয়ে দেখো মশলাটা একটুখানি ভেজে নেব, যাতে পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু যাতে চলে যায়। তো বন্ধুরা দেখো এই যে চিংড়ি মাছের সাইডগুলো লেগে গেছে, আমি সেগুলোই একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। তো চিংড়ি মাছ ভাজলে তোমাদের কাদের কাদের কড়াই এরকম হয় বলবে। আমি যখনই চিংড়ি মাছ ভাজি আমার তখনই এই রকমই হয়ে যায়, কড়ার সাইডগুলো এরকম দেখি লেগে যায়। তো এরপরে দিয়ে দিচ্ছি দেখো একটা টমেটো কুচি, তারপরে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, আর জিরের গুঁড়োটা আমি খুব বেশি পছন্দ করি না বলে সবসময় কমই দিই। আর দেখো দিয়ে দিচ্ছি একটুখানি তার থেকে বেশি ধনের গুঁড়ো। যা জিরের গুঁড়ো দিয়েছি তার থেকে ডবল কিন্তু ধনের গুঁড়োটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর মশলাটাকে দেখো কোনো এখনও জল দিইনি, খুব ওই রকম তেলের মধ্যেই ভালো করে ভেজে নিয়ে তারপর জল দেবো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ। তো টমেটোগুলোকে দেখো বন্ধুরা আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। তো এবার দেখো অল্প একটু জল দিলাম আগে। তো এবার এতে আমি দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু মশলাটা ভাজার সময় বেশি লেগে যাচ্ছিলো তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। তো দিয়ে দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। তো এবার সাইড দিয়ে দেখো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম যেগুলো লেগে গেছে। ওটা কিন্তু হালকার উপরে লেগে গেছে, ওটা কিন্তু পুড়ে যায়নি, তার জন্যই ছাড়িয়ে দিচ্ছিলাম। যদি পুড়ে যেত তাহলে কিন্তু ছাড়াতাম না একদমই। তো এবার দেখো ইঁচড়, আলু আর চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে এবার একটু জল দিয়ে কষাবো। তো আমি কিন্তু সবকটাই একসাথে দিয়েছি, ইঁচড়, চিংড়ি মাছ, আলু সবই একসাথে দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার অল্প একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না জলটা শুকাচ্ছে ততক্ষণ। আর এই জল দিয়ে কষানোর কারণে তেল মানে মশলার যে ফ্লেভারগুলো, নুনগুলো সব কিন্তু এর মধ্যে ঢুকে যাবে বেশ ভালোভাবে। তো দেখো এই যে এইটুকুনি জল দিলাম, এই জলটা কিন্তু পুরো টানবে, তারপরে আমি যা তরকারিতে জল দেবো আর সেটা পরে দেবো। তো মাঝে মধ্যে এইভাবে নেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কড়াইটা একদম পুরো মানে একদম ফুল একটুখানি খালি আছে, ওর জন্য একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে। তো আমি সাঁড়াশিটা দিয়ে ধরে নিয়েছি। আর এবার কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে।
তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম চিনি। আর দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলা। তো এবারে সব কিছু দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। আর এবার দেখো তেলও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে সাইড থেকে, মানে কিন্তু খুব পুরো জলটা টেনে বেশ সুন্দরভাবে কষে গেছে। আর এই গরম মশলা আর চিনিটা আমি এই সময় দিয়ে দিলাম। আর এবারে আমি পরিমাণ মতো এতে জল দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে কিন্তু দেখো এই কষানোটা সুন্দর হলে রান্নার এমনিই টেস্ট চলে আসবে। এবার আমার আলুটা আর এঁচোড়টা সেদ্ধ করার মতন শুধু একটু জল দিতে হবে, যাতে একটু খুব ভালোভাবে সেদ্ধ হয়। আলু কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে, আর এঁচোড়টা কিন্তু আমি সেদ্ধ করে যেহেতু নিয়েছিলাম ওটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরেকটু ভালোভাবে আরেকটু সেদ্ধ হওয়ার মতো আমাকে জল দিতে হবে। তো তোমরা যারা যেরম গ্রেভি খাবে সে সেইভাবে মশলাও দেবে আর জলটাও সেরম দেবে। যেহেতু এঁচোড়, এতে কিন্তু কম মশলা দিয়ে ঝোল করলে একদমই ভালো লাগে না। মশলার পরিমাণটা ঠিক রেখে কিন্তু রান্নাটা করতে হবে। তো দেখো আমি এইটুকুনি জল দিয়েছি, এরপরে এটা একদম কষা কষা মতনই হবে, কিন্তু নামিয়ে দিলে কিন্তু ঝোল আরও টেনে যায়। তো এটা দেখো প্রায় আমার হয়ে এসছে বন্ধুরা। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো একদম এঁচোড় রেডি। আর দেখতেই পাচ্ছ নামিয়ে দেওয়ার পর ঝোল একদম গাঢ় হয়ে গেছে। তো অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে এইভাবে, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।